হচ্ছে কি একটা জিনিস আপনাদেরকে জাস্ট স্পষ্ট করে বলি বিগত ষোলো বছরে আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষতিটা করেছে এটা আসলে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে এই কথাটা যদি বলি এটা একটা সারফেস লেভেলের কথা আপনাকে যদি প্রশ্ন করা হয় এই সিস্টেমগুলো কাদের দ্বারা পরিচালিত হতো এই সিস্টেমগুলো এই দেশের মানুষ দ্বারা পরিচালিত হতো তার মানে এই মানুষগুলো দ্বারা ওই সিস্টেমগুলো করাপ্টেড হয়েছে নষ্ট হয়েছে আলটিমেটলি নষ্ট কি হয়েছে মানুষের ওই মনস্তত্ব নষ্ট হয়েছে চিন্তা চেতনা অভ্যাস বা বিভিন্ন ক্যারেক্টার এগুলো পরিবর্তন হয়েছে সো আলটিমেটলি এই যে ষোলো বছরের যে ক্ষতিটা সবার মনস্তাত্ত্বিক যে ফেসিজমের যে একটা জায়গা তৈরি হয়েছে অধিকাংশ মানুষেরই প্রত্যক্ষ এবং পরোক্ষ এই মানুষগুলোকে আবার রেক্টিফাই করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে আপনি একটি সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন তখন ষোলো বছর না লাগলেও তার অর্ধেক কিংবা চার ভাগের এক ভাগ সময় আপনার অবশ্যই লাগবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মেট্রো এলো না এগুলো পদ্মা সেতু না যেগুলো আপনি চোখ দিয়ে দেখতে পাবেন এই ক্ষতিগুলা এমন অবস্তুগত অদৃশ্য ক্ষতি যে এই ক্ষতিগুলা চোখে দেখা যায় না কিন্তু এগুলোর ইম্প্যাক্ট অনেক বেশি অনেক দীর্ঘমেয়াদী সেই জায়গা থেকে এই ক্ষতিগুলো বের হয়ে আসার জন্য আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে নিজেকে সংশোধন প্রয়োজন আমি যদি সংশোধন হই ধীরে ধীরে আমার সাথে থাকা ছোট ছোট সিস্টেম পরিবার হোক সমাজ হোক একটি বড় কোম্পানি হোক একটি রাষ্ট্র দিন শেষে পুরোটাই ধীরে ধীরে সংশোধন হবে আমরা বৈশ্ববী যদি ছাত্র অঙ্গনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে জানাব যে সরকারের যে জিনিসগুলো যত দ্রুত সংশোধন করা সম্ভব তারা যেন সেই পদক্ষেপগুলো নেয় আমরা প্রত্যেকটি মানুষকে তাদের জায়গা থেকে অনুরোধ করব আপনারা ব্যক্তিগতভাবে ওই অভ্যাসগুলো থেকে চাদা দেওয়া ঘুষ দেওয়া বিভিন্ন জায়গা থেকে সুদি অংশগ্রহণ করা লাইন ভেঙে সামনে যাওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করা এই যে প্রত্যেকটি জায়গায় আপনি যেটাই করতেন নিজের কিছু সুবিধার জন্য সিন্ডিকেট তৈরি করা মানুষকে জিম্মি করার জন্য সিন্ডিকেট তৈরি করে অধিক মুনাফা নেওয়া এই অভ্যাসগুলো তো আমাদের

দ্বিতীয় প্রশ্নটি অবশ্যই এই যে এই যে শেখা সৈরাসা শেখ হাসিনা প্যাসিফিলিজির সিস্টেম গড়েছে সেখানে বাংলাদেশের বিগত

দেয়ামতের জন্য একটু অন্যটাই আমি একটা প্রশ্ন করতে চাই গণমাধ্যমের কাছে কারণ তো আমাদেরকে প্রশ্ন করার তোমাদেরকে প্রশ্ন করার চর্চাটাকে আমরা রাখতে যাচ্ছি এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন আপনাদের জনগণের কাছে জানতে চাই যে আমাদেরকে ভিন্নভাবে প্রথম থেকে রাজনৈতিক দল করব কিনা সে নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে এগুলাতে নিউজও হয়েছে বড়বশে এই আলাপটা হচ্ছে এখন তোলা হচ্ছে না আপনার জনগণকে একটু কাইলে প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চাই কেন তারা চায় কিনা এই দিবিভাজনের যে রাজনীতিটি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা কারণ আমরা দেখেছি ক্লক ওয়াইজ এবং এন্টি ক্লক ওয়াইজ করাপশন অর্থাৎ গত ষোলো বছর একজন করাপশন করেছে একটা নামে আপনি দেখবেন ঢাকায় আপনি তো পরিবর্তন হয়েছে কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আসছে ছবিগুলো চেঞ্জ হয়েছে তাই না আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে তিনটা ছবি দুইটা ছবি নিচে ছবি উপরে ফিক্স ছবি দুই নম্বরে যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম আর নিচে হচ্ছে যে হইতে চায় মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল এক্স্যাক্টলি এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা সেটা জনগণকে প্রশ্ন করুন জনগণ নির্ধারণ করবে বাকির কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি জনগণের আমরা করব জনগণের সিম্বলটা যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি